যাতে দেখতে পাই।
অত্যাচার হচ্ছে কিনা মুখ্যমন্ত্রী জবাব দাও।
নিয়ে কটূক্তি করা তৃণমূল হায় হায়। মহিলাদের গায়ের রং দিয়ে মহিলাদের চিহ্নিত করা তৃণমূল হায় হায়।
বিধানসভা থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে সাসপেন্ডের প্রতিবাদ। বিধানসভার বাইরে বিক্ষোভে সামিল বিজেপি।
আপনারা জানেন যে দু হাজার একুশ সাল থেকে এই যে বিধানসভা গঠিত হয়েছে, ভারতীয় জনতা পার্টির বিধায়কদের বারে বারে খুব গুরুত্বপূর্ণ সংবেদনশীল বার্নিং ইস্যুতে কথা বললেই ক্ষমতার অপব্যবহার করে, অধ্যক্ষকে ব্যবহার করে, সংখ্যাগরিষ্ঠতার জোরে চোর মমতার নির্দেশে বের করে দেওয়া হয়। দু হাজার একুশ সালে আমি সহ মনোজ টিগ্গা সহ সাতজন বিধায়ককে পাঁচ মাসের জন্য বাইরে রাখা হয়েছিল। অপরাধ কি? মমতা ব্যানার্জি যাদের ভোটে মুখ্যমন্ত্রী মুসলমান, সেই মুসলমান মহিলা শিশুদের রামপুরহাটের বগটুইতে ভাদু আনারুল ওখানকার শাহজাহান পুড়িয়ে মেরেছিল, তাই বিজেপি প্রতিবাদ করেছিল। এবং আমরা হাইকোর্টে গেছিলাম, হাইকোর্ট হস্তক্ষেপ করায় পাঁচ মাস পরে সাসপেনশন প্রত্যাহার হয়। দু হাজার তেইশে একইভাবে আমরা জ্যোতিপ্রিয় মল্লিকের রেশন স্ক্যাম নিয়ে বিধানসভায় সোচ্চার হয়েছিলাম, বলেছিলাম কয়লা খেলি, বালি খেলি, গরু পাচার করলি, চাকরিগুলো বেচে দিলি, এরপরে গরিবের চাল গম চিনি ডাল রেশনের মালও মমতা তুই খেলি। চোর মমতার বিরুদ্ধে আওয়াজ তুলেছিলাম বলে পুরো উইন্টার সেশন আমাদের বাইরে রেখেছে, বিধানসভার বাইরে আমাকে। এবারে তৃতীয়বার সন্দেশখালীর মা বোনেরা রাতের পর রাত রান্না করার নামে, পিঠা তৈরির নামে, তাদের কথা আমার কথা নয়, তাদেরকে ভোগ্যপণ্য হিসেবে মমতার সম্পদরা দিনের পর দিন, বছরের পর বছর ব্যবহার করেছে। এক ঘন্টা ব্যাপী চলা ধর্ণা প্রত্যাহারের আগে যেহেতু কালা কানুন চলছে, এমার্জেন্সিকে হার মানিয়েছে, কোন মিডিয়া বন্ধু আমাদের এখান থেকে ছবি করতে পারবে না। মিডিয়া সেন্টার তালা লাগানো, আগে প্রেয়ার করতে হবে, পঁয়তাল্লিশ মিনিট টাইম। আজকে চোর মমতা আসবে শিশু নারী কল্যাণে বক্তৃতা করতে, যে চোর মমতার হাতে পার্সিস থেকে বকটুই হয়ে সন্দেশখালী মায়েদের ইজ্জত সম্ভ্রম গেছে, সেটা ফিড দেওয়া হবে, লাইভ হবে, গোটা বাংলা ওই ফিডে মমতার বক্তৃতার নিচে লিখতে থাকুন, চোর Mamata, no vote to Mamata, ধর্ষণকারী মমতা, শাহজাহানের পরম আত্মীয় মমতা, লিখতে থাকুন কমেন্টে হাজারে হাজারে। এই আবেদন আমি বিরোধী দলনেতা করছি।
নেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী সহ আরো মানে সহ ছয় জন বিধায়ককে যে সাসপেন্ড করা হয়েছে গুরুত্বপূর্ণ একটি অধিবেশনে, তার প্রতিবাদ জানিয়ে আমরা আজকে বিধানসভায় মাননীয় মুখ্যমন্ত্রী উপস্থিত আছে। যেভাবে উনি উনার নির্দেশে স্পিকার সাহেব আমাদের বিরোধী দল নেতা সহ ছয়জন বিধায়ককে সাসপেন্ড করেছেন, তাই আমরা বিধানসভা থেকে মুখ্যমন্ত্রী দেখুন সন্দেশ খালি যতক্ষণ সেখানে মানে ল অ্যান্ড অর্ডার ফিরে আসবে ততক্ষণ আমাদের সন্দেশ খালি নিয়ে আন্দোলন চলবে। যেভাবে সেখানে বর্বরতা হয়েছে, অমানবিক অত্যাচার হয়েছে, এটা কন্টিনিউ লড়াই থাকবে, সেটা বিধানসভার ভেতরেও থাকবে, বিধানসভার বাইরেও থাকবে, রাস্তাও থাকবে। পতাকা উনার নির্দেশে সারা পশ্চিমবঙ্গব্যাপী যেভাবে সারা পশ্চিমবঙ্গ সহ সন্দেশখালীতে যেভাবে অত্যাচার হয়েছে তার মূল মূলই হচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী, তাই উনাকে বাইকট করা হয়েছে আর এবং কালো পতাকা দেখানো হয়েছে।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।